পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার ছুটির দিন। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা কর্মী এবং জুবায়ের বিন হুদা ছাড়া বাকি সবাই উইকেন্ডের ছুটি কাটাচ্ছিল। জুবায়ের বিন হুদা বাংলাদেশ ব্যাংকের সুইফট সিস্টেম ব্যবহার করার জন্য যেই এলিট টিমটি রয়েছে তাদের মধ্যে একজন। সুইফট হাইলি সিকিউর এবং মোস্ট ইম্পর্ট্যান্ট মেসেজিং সিস্টেম, যেটার মাধ্যমে গ্লোবাল লেনদেন করা হয় এবং ম্যানুয়াল ডকুমেন্টেশনের জন্য প্রত্যেকটা সুইফট ট্রানজ্যাকশন একটা সুইফট প্রিন্টারের মাধ্যমে অটোমেটিক্যালি প্রিন্ট আউট হয়। জুবায়ের প্রিন্টার চেক করার জন্য হাইলি সিকিউর রুমটিতে যায়, কিন্তু জুবায়ের লক্ষ্য করে প্রিন্টারটি নষ্ট হয়ে আছে। অনেক চেষ্টা করেও প্রিন্টারটি অনলাইনে আনা সম্ভব হয়নি। তার মনে হলো এটা মেবি টেকনিক্যাল সমস্যা, তাই প্রতিদিনের মতো সে বাসায় চলে যায়। পরের দিন শনিবার সকালে জুবায়ের এবং তার ডেপুটি ম্যানেজার এসে প্রথমেই প্রিন্টারটি চেক করে এবং কিছুক্ষণ চেষ্টা করার পর সামহাও প্রিন্টারটি অনলাইনে চলে আসে। অ্যান্ড then printer থেকে প্রিন্ট আউট হওয়া শুরু করে দিল, যেখানে পঁয়ত্রিশটি আলাদা আলাদা ট্রানজ্যাকশনের রিকোয়েস্ট পাঠানো হয়েছিল ফেডারেল রিজার্ভ ব্যাংক নিউ ইয়র্কে। সব মিলিয়ে যার পরিমাণ ছিল এক বিলিয়ন ডলার। আর এটা দেখে তখন সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। Welcome, আজকের স্টোরিটা হচ্ছে ব্যাংকিং ইতিহাসের সবচেয়ে বড় হাইস্ট, যেটা সংঘটিত হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশ ব্যাংকের অন্তত তিরিশ জন কর্মকর্তার কাছে একটি ইমেল আসে। এই তিরিশ জনের মধ্যে অন্তত তিনজন সেই ইমেলটি ওপেন করে। ইমেলে সিম্পলি লেখা ছিল, Hey, my name is Rasel Alam, I am interested to work in your company, here is my C V in this zip file. Bank কর্মকর্তা জিপ ফাইলটি ওপেন করে একটা সিভি দেখতে পায়। যেই কেউ ভাববে হয়তো কোনো চাকরি প্রত্যাশী তাকে মেলটি পাঠিয়েছে, কিন্তু যখনই জিপ ফাইলটি ওপেন করা হয়েছে সাথে সাথে সেই কম্পিউটারটি ভাইরাস দ্বারা ইনফেক্টেড হয়েছে এবং হাজার মাইল দূরে থাকা কিছু দুর্ধর্ষ হ্যাকারের কাছে চলে গিয়েছে সেই কম্পিউটারের সম্পূর্ণ কন্ট্রোল। কিন্তু রিজার্ভ চুরির ঘটনা তো ঘটেছিল চারই ফেব্রুয়ারি দুই হাজার ষোলো, কিন্তু হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের সার্ভারের অ্যাক্সেস পেল উনত্রিশ জানুয়ারি দুই হাজার পনেরো। তাহলে এই এক বছর বাংলাদেশ ব্যাংকের সার্ভারে কি করলো হ্যাকাররা? এটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে বাংলাদেশ ব্যাংক এবং সুইফট সিস্টেম কিভাবে অপারেট করে। Bangladesh Bank, mother of all bank in Bangladesh. কিন্তু এই মাদার ব্যাংকের আরেকটা মাদার হচ্ছে Federal Reserve Bank of New York. In fact ওয়ার্ল্ডের সব সেন্ট্রাল ব্যাংকের মাদার ব্যাংক হচ্ছে Federal Reserve Bank of New York, যাকে সংক্ষেপে ফেড বলা হয়। বাংলাদেশের সমস্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ রাখা হয় এই ফেডারেল রিজার্ভ ব্যাংকে। বিদেশি কোম্পানিকে দেওয়া আমদানি রপ্তানির পেমেন্ট এখান থেকেই পরিচালিত হয়। এখন মনে করেন বাংলাদেশ ব্যাংকের টাকা ফেডারেল রিজার্ভ ব্যাংকে আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক যদি কোনো কোম্পানি থেকে ইম্পোর্ট করার জন্য ডলারে পেমেন্ট করতে চায়, তাহলে বাংলাদেশ ব্যাংক সরাসরি গিয়ে পেমেন্ট না করে ফেডকে সেই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট এবং কত ডলার পাঠাতে হবে সে ডিটেলস দিয়ে দেয় এবং ফেড সেই অনুযায়ী ট্রানজ্যাকশন করে। এই যে ব্যাংক টু ব্যাংক ইন্টারন্যাশনাল যে পেমেন্ট মেথড, এটাকেই সুইফট সিস্টেম বলে। এই সুইফট সিস্টেম ব্যবহার করার জন্য বাংলাদেশ ব্যাংকের ডেডিকেটেড ওয়ার্কস্পেস এবং কম্পিউটার রয়েছে, যেগুলো খুবই স্ট্রং সিকিউরিটির মধ্যে রাখা হয় এবং জেনারেল ব্যাংকিং থেকে সম্পূর্ণ আলাদা। সো হ্যাকাররা যখন বাংলাদেশ ব্যাংকের যে কোনো একটা কম্পিউটারের অ্যাক্সেস পেয়ে যায়, তখন ওই কর্মকর্তা তার কম্পিউটারে যেই যে পাসওয়ার্ড, যেই যে সফটওয়্যার ইউজ করতেছিল, সেই সব সফটওয়্যারের স্ক্রিনশট ওই হ্যাকারদের কাছে চলে যাচ্ছিল। কিন্তু এইখানে হ্যাকারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাংলাদেশ ব্যাংকের যেই কম্পিউটার থেকে সুইফট সিস্টেম ব্যবহার করে সেই কম্পিউটারটি খুঁজে বের করা। এবং সবচেয়ে বড় সুবিধার জায়গা ছিল বাংলাদেশ ব্যাংকের সবগুলো কম্পিউটার একটা আরেকটার সাথে কানেক্টেড ছিল। ইউজুয়ালি বড় বড় কোম্পানিগুলোতে কম্পিউটারগুলোকে একটা সেগমেন্টেশন করা হয়, যেটা বাংলাদেশ ব্যাংকে একদমই করা ছিল না। শুরু হয় হ্যাকারদের সার্চিং মিশন। যখন যেই কম্পিউটারে থাকে সেই কম্পিউটারের সকল ডাটা হ্যাকাররা স্টোর করতে থাকে। দেন অফিস বন্ধ হয়ে গেলে শুরু হয় নেক্সট কম্পিউটার খোঁজার প্রসেস। কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটার, দেন আরেকটা, দেন আরেকটা, এভাবেই পুরো এক বছর পর উনত্রিশ জানুয়ারি দুই হাজার ষোলো সালে হ্যাকাররা তাদের কাঙ্ক্ষিত কম্পিউটারটি খুঁজে পায়, যেখান থেকে বাংলাদেশ ব্যাংক তাদের সুইফট টার্মিনাল ব্যবহার করে গ্লোবাল ট্রানজেকশন করে। কিন্তু কম্পিউটারটি খুঁজে পাওয়ার পরও হ্যাকারদের মধ্যে কোনো তাড়াহুড়াই ছিল না। তারা অপেক্ষা করল পারফেক্ট মোমেন্টের জন্য এবং তারা পারফেক্ট মোমেন্টের জন্য বেছে নিল চার জানুয়ারি দুই হাজার ষোলো বৃহস্পতিবার। ওই দিন অফিস শেষ করে সব এমপ্লয়িরা তাদের বাসায় চলে যায়। প্রায় তিন ঘন্টা পর রাত আটটা তিরিশ মিনিটে হঠাৎ একটি কম্পিউটার অটোমেটিক্যালি অনলাইনে চলে আসে। ভাবুন তো কোন কম্পিউটারটি? বাংলাদেশ ব্যাংকের সুইফট টার্মিনাল যেই কম্পিউটারে ইনস্টল ছিল ওই কম্পিউটারটি, যেটা হাজার মাইল দূর থেকে অপারেট করছিল হ্যাকাররা। এর পাশাপাশি হ্যাকাররা সুইফট প্রিন্টারও হ্যাক করে নিয়েছিল, যেটা থেকে অটোমেটিক্যালি ট্রানজেকশনের প্রিন্ট আউট বের হয়। কিন্তু আপনি হয়তো ভাবছেন ওরা কিভাবে শিওর হলো এই সময়ে ব্যাংকে কেউ থাকবে না। জানুয়ারি দুই হাজার পনেরো থেকে জানুয়ারি দুই হাজার ষোলো এই এক বছর হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের office hour, password, banking system, security, holiday এবং কয়জন অপারেটর সুইফট টার্মিনালে কাজ করে সব কিছুই রিসার্চ করে রেখেছিল। হ্যাকাররা জানত বাংলাদেশ ব্যাংকের সব এমপ্লয়িরা অফিস শেষ করে বাসায় চলে গেছে এবং ঠিক তখনই তারা তাদের কাজ শুরু করলো। একে একে পঁয়ত্রিশটি ট্রানজেকশন রিকোয়েস্ট পাঠানো হলো ফেডারেল রিজার্ভ ব্যাংকে, যার মোট পরিমাণ ছিল নয়শো একান্ন মিলিয়ন ডলার।
ঢাকা থেকে এগারো ঘন্টা পিছনে চলা নিউ ইয়র্ক তখন জাগতে শুরু করলো। প্রথম যে জিনিসটা ফেডারেল রিজার্ভ ব্যাংক লক্ষ্য করলো, বাংলাদেশ ব্যাংক থেকে পঁয়ত্রিশটা ট্রানজ্যাকশন রিকোয়েস্ট, যার পরিমাণ almost one billion dollar. Fed operator carefully রিকোয়েস্টগুলো check করে এবং রিজেক্ট করে দেয়। হ্যাকাররা মনে করেছিল অ্যামাউন্ট বেশি হওয়ার কারণে মেবি রিজেক্ট করা হয়েছে। সবাই শকড এবং আপসেট হয়ে যায়। এক বছরের প্ল্যানিং, হার্ডওয়ার্ক, ইনভেস্টমেন্ট সব ভেস্তে গেল। কিন্তু না, জাস্ট because রিকোয়েস্টগুলোর ফরমেশন ঠিক ছিল না, তাই রিজেক্ট করা হয়েছিল। রিজেক্ট করার কিছুক্ষণ পর একজন ফেড এজেন্ট ভার্চুয়ালি রিপ্লাই দিয়ে বলল, "Hey, this transaction are missing some information." Then হ্যাকাররা কিছুটা স্বস্তি পায় এবং পুনরায় অর্গানাইজডভাবে আবার রিকোয়েস্ট পাঠায় এবং অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে কি রিপ্লাই আসে সেটা দেখার জন্য। ইভেনচুয়ালি পঁয়ত্রিশটা রিকোয়েস্টের মধ্যে একটা বিশ মিলিয়নের রিকোয়েস্ট ছিল, যেটা শ্রীলঙ্কার শালিকা ফাউন্ডেশনকে করা হয়েছিল, যেখানে রিকোয়েস্ট করার সময় ফাউন্ডেশন বানানটি ভুল হয়েছিল, তাই ওই ট্রানজ্যাকশনটি হেল্ড আপ করে দেওয়া হয়। বাকি চৌত্রিশটি ট্রানজ্যাকশন স্টিল প্রসেসের মধ্যে ছিল। চৌত্রিশটা রিকোয়েস্ট থেকে চারটা রিকোয়েস্টকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হলো। চারটা ট্রানজ্যাকশনে টোটাল একাশি মিলিয়ন ডলার ট্রান্সফার হয়ে চলে যায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের চারটা ব্যাংক অ্যাকাউন্টে। নাও হ্যাকাররা বাকি ত্রিশটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু আরসিবিসি ব্যাংকের যে ব্রাঞ্চে ট্রান্সফার রিকোয়েস্ট পাঠানো হয়েছিল ওই ব্রাঞ্চের অ্যাড্রেস জুপিটার স্ট্রিট হওয়ার কারণে বাকি ত্রিশটা ট্রানজ্যাকশন হোল্ড করে রাখা হয়। হ্যাকাররা মনে করলো মেবি ফেডারেল রিজার্ভ ব্যাংকের অফিস আওয়ার শেষ। কিন্তু টোটালি আনরিলেটেড একটা ইনসিডেন্ট, দুই বছর আগে গ্রিক শিপিং কোম্পানির মালিক ডিমিট্রিস ক্যাম্বিস আট ট্যাঙ্কার তেল কিনে, যে আট ট্যাঙ্কার তেলের ফান্ডিং করে ইরান, এবং ইরানের উপর আমেরিকার স্যাংশন রয়েছে, যার কারণে ডিমিট্রিসের কোম্পানি জুপিটার সিওএস আমেরিকার ওয়াচ লিস্টে ছিল। সো ফেডারেল রিজার্ভ ব্যাংক মনে করেছিল ইরান জুপিটার সিওএকে আবার সামহাও ফান্ডিং করছে, তাই ফেড অপারেটর পুনরায় বাংলাদেশ ব্যাংকের সুইফট টার্মিনালে রিপ্লাই করে, কিন্তু ততক্ষণে হ্যাকাররা বাংলাদেশের সুইফট টার্মিনাল থেকে লগ আউট করে ফেলেছিল। আদারওয়াইজ হ্যাকাররা একাশি মিলিয়নের চেয়ে অনেক বেশি তুলে নিয়ে যেতে পারত। পরের দিন শুক্রবার জুবায়ের বিন হুদা অফিসে এসে প্রিন্টারটি চেক করলে দেখে প্রিন্টারটি নষ্ট হয়ে আছে। টেকনিক্যাল সমস্যা মনে করে সে বাসায় ফিরে যায়। পরের দিন সকালে জুবায়ের এবং তার ডেপুটি ম্যানেজার সামহাও প্রিন্টারটি ঠিক করতে পারে এবং পঁয়ত্রিশটি ট্রানজ্যাকশনের প্রিন্ট আউট দেখে সবাই শকড হয়ে যায়। তারা ফেডারেল রিজার্ভ ব্যাংকে বারবার কল করছিল জানার জন্য আসলে কি ঘটেছিল।
কিন্তু গেস what, শনিবার ফেডারেল রিজার্ভ ব্যাংকের হলিডে। কিছু সময় চেষ্টার পর জুবায়ের একজন ফেড এজেন্টকে ফোনে রিচ করতে পারে। ওই এজেন্ট তখন জানায় সব কিছু শাটডাউন করে দেওয়ার জন্য। জুবায়ের তার ডেপুটি গভর্নরকে জানায়, ডেপুটি গভর্নর গভর্নরকে জানায় এবং সব কিছু শোনার পর গভর্নর জানায় আমরা শাটডাউন করব না, এটা মেবি কোনো টেকনিক্যাল ইস্যু। তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন মিস্টার আতিউর রহমান। তিনি বিষয়টি সিক্রেট রাখলেন, ইভেন বাংলাদেশ সরকারকেও জানাননি। তিনি কল করলেন world informatics cyber security C E O Rakesh আস্তানাকে।
Initially, the governor and his whole team were quite perplexed. They didn't quite know what had happened. So in fact, they thought that some money had been, you know, routed to a wrong account, it'll come back. I get this strange phone call from the governor's office asking me if I would sort of drop everything and come to Dhaka, Bangladesh.
কিন্তু নেক্সট ডে রবিবার বাংলাদেশ ব্যাংক ওপেন, কিন্তু federal reserve bank closed. Zubair এবং তার টিম মিলে ফাইন্ড আউট করলো চারটি একাশি মিলিয়ন ডলারের ট্রানজ্যাকশন ট্রান্সফার হয়ে চলে গিয়েছে ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে। ইনস্ট্যান্টলি তারা আরসিবিসি ব্যাংককে মেসেজ সেন্ড করে, stop the money, it's been stolen, don't allow to withdraw it, it's our money. But there is a big problem. সোমবার ছিল চাইনিজ নিউ ইয়ার এবং আরসিবিসি ব্যাংক ওই দিন বন্ধ ছিল। হ্যাকাররা ইন্টেনশনালি শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবারকে বেছে নিয়েছিল যাতে চুরি করার পর এক ব্যাংক আরেক ব্যাংকের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। শুক্রবার, শনিবার বাংলাদেশ ব্যাংকের হলিডে, শনিবার, রবিবার ফেডারেল রিজার্ভ ব্যাংকের হলিডে, সোমবার আরসিবিসি ব্যাংকের হলিডে। প্ল্যান দেখে মনে হচ্ছে হলিউডের well directed money heist movie. Dollar ফিলিপিনে চলে এসেছে, কিন্তু এখনও এই ডলারগুলো জাস্ট একটা নাম্বার। এই ডলারগুলোকে ক্যাশে কনভার্ট করতে হবে। হ্যাকাররা এটাও জানতো চুরি করাই শেষ লক্ষ্য না, তাদেরকে এই ডলার নিয়ে ফিলিপিন থেকে উধাও হয়ে যেতে হবে। কিন্তু কিভাবে তারা এত বড় টাকা সরাবে? ফিলিপিনে মাত্র একটা ওয়ে আছে, যেটা ক্যাশ অনলি বিজনেস, যেখানে কোনো নাম থাকে না, কোনো রেকর্ড থাকে না। সেটা হলো ক্যাসিনো ইন্ডাস্ট্রি। তারপর যেটা হলো, যে ব্যাংক ম্যানেজার এই চারটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল ছয় মাস আগে, সেই ব্যাংক ম্যানেজার বাইশ মিলিয়ন ডলার উইথড্র করে মানি এক্সচেঞ্জে দিয়ে দেয় পেসোসে কনভার্ট করার জন্য।
কনভার্ট হয়ে যাওয়ার পর এই পেসোস চলে যায় সরাসরি সোলায়ার ক্যাসিনোতে। সেখানে এই পেসোস দিয়ে ক্যাসিনো চিপস নেওয়া হয়। তারপর হ্যাকাররা একটা টেবিল চুজ করে, সেখানে সব নিজেদের প্লেয়ার বসায়, নিজেরা নিজেদের সাথে জুয়া খেলা শুরু করে এবং একজনের কাছে বাকি সবাই ইচ্ছা করেই হেরে যাচ্ছিল। এখানে জুয়া খেলাটা তাদের মেন উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল সবগুলো চিপ এক জায়গায় করে লিগাল ক্যাশে কনভার্ট করা। এভাবেই পুরো সপ্তাহ ক্যাসিনোর মাধ্যমে সবগুলো কালো টাকাকে লিগাল টাকায় কনভার্ট করে নিল। তাদের প্ল্যান সাকসেসফুল, তাদের হাতে টাকা চলে এসেছে। Now it's time to move on. Just like that, easy.
An emotional Maya Deguito, the manager of the R C B C branch in Jupiter Street in Makati, insists she is innocent in the face of accusations she is involved in the money laundering scheme.
So far, only the branch manager has been charged by the Anti-Money Laundering Council.
এত বড় স্কেলে ক্রাইম হওয়ার পরেও ক্রিমিনালরা ধরাছোঁয়ার বাহিরে। পাঁচ ছয়টা দেশ, তিন চারটা ব্যাংক, এফবিআই, এতগুলো পাওয়ারফুল এন্টিটি ইনভলভ থাকার পরেও আরসিবিসি ব্যাংক, যাদেরকে বাংলাদেশ ব্যাংক থেকে বারবার ইনফর্ম করা হয়েছিল, তাদের কিছুই হয় নাই। যেই মানি এক্সচেঞ্জ কোম্পানি কোনো লিগ্যাল জাস্টিফিকেশন ছাড়াই একাশি মিলিয়ন ডলার কনভার্ট করে দিয়েছে, তাদেরও কিছুই হয় নাই। যেই হ্যাকাররা এই সব কিছুর মূলে ছিল, তাদেরও কিছুই হয় নাই। শুধুমাত্র একজন মিড লেভেল ব্রাঞ্চ ম্যানেজারকে কনভিক্ট করে তাকে একশো নয় মিলিয়ন ডলারের জরিমানা এবং ছাপ্পান্ন বছরের জেল দেওয়া হয়। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে রিজাইন করতে হয় এবং যারা যারা ওই টিমে ছিল তাদের সবাইকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। ইন্টারনেট খুবই চমৎকার জিনিস। ইন্টারনেট গোটা দুনিয়াকে অনেক ছোট করে দিয়েছে, মানুষের হাতের মুঠোয় এনে দিয়েছে সব কিছু। কিন্তু যেখানে সব কিছুর সাথে সব কিছু কানেক্টেড, সেখানে এই কানেক্টিভিটির মধ্যে যদি একটা খারাপ কানেকশন চলে আসে, তাহলে এটা ড্যামেজ কত বড় হইতে পারে সেটা আনবিলিভেবল। জাস্ট একবার চিন্তা করে দেখুন, চার পাঁচ জনের একটা hacker team Federal Reserve Bank, Bangladesh Bank, U S A, F B I এবং ফিলিপাইনের নাকের ডগা থেকে একাশি মিলিয়ন ডলার নিয়ে উধাও হয়ে গেছে। তাহলে চায়না, রাশিয়া এবং আমেরিকার কাছে যে সাইবার টিম রয়েছে, সেগুলো দিয়ে তারা কি করতে পারে? কখনোই চিন্তা করবেন না আপনার কম্পিউটারের সামনে শুধু আপনিই বসে আছেন। সবসময় মনে রাখবেন কেউ একজন আপনাকে দেখছে, আপনার অ্যাক্টিভিটি স্টোর করছে। তাহলে বিপদে পড়ার সম্ভাবনা খুব কমে যাবে, কারণ তখন প্রত্যেকটা স্টেপ আপনি কেয়ারফুলি নেবেন। মানব জাতির জন্য চারটা খুবই বিপজ্জনক থ্রেট রয়েছে: pandemic, nuclear bomb, climate change, cyber security. এটা বাংলাদেশে ঘটেছিল দুই হাজার ষোলো সালে, বাট বিলিভ মি, এটা আরও বড় স্কেলে ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই।